ফ্রিজের ভাত দিয়ে রেসিপি বানানোর জন্য প্রথমে লাগবে আমাদের ভাত, এরপরে লাগবে তেজপাতা, থেতো করা এলাচ, কয়েকটি লবঙ্গ, 4 টুকরো দারুচিনি, সাজিরা, লাগবে 2টা ডিম, আরও লাগবে 2 কাপ আলু, 1 কাপ পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ। এবার আমরা হাঁড়িতে একটি কড়াই বসিয়ে দেব এবং কড়াইটা গরম হলে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে নেব। এবার ডিমটাকে অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। ভালো করে ফেটাতে হবে যাতে ডিমের সাদা অংশ না থাকে। এবার তেল গরম হলে কড়াইয়ের মধ্যে ডিমটা ঢেলে দিতে হবে। এবার ডিমটা উল্টে দেব। উল্টে দিয়ে 4 ভাঁজ করে ডিমটা একটি বাটিতে নামিয়ে রাখবো। এবার কড়াইতে আরও একটু পরিমাণে তেল দিয়ে নেব। তেলটা গরম হলে তার মধ্যে গোটা মশলাগুলো এক একে দিয়ে নেব। দিয়ে নিচ্ছি দারুচিনি, লবঙ্গ, থেতো করা এলাচ, তেজপাতা এবং সবশেষে দিয়ে নিলাম সাজিরে। দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে এ থেকে একটা সুঘ্রাণ বের হয়। এরপরে পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে নাড়ব এবং এর সাদা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং পেঁয়াজে একটু গোটা গোটা থাকলে সেটা চামচ দিয়ে ভেঙে দেব। এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকব এবং এর ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়ব। এরপরে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। আলুটাও একটু সিদ্ধ হয়ে আসছে। এবার আমরা এর মধ্যে গুঁড়ো মশলাগুলো এক একে দিয়ে নেব। দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, জাস্ট কালারের জন্য। দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে হলুদের গন্ধটা না থাকে। এরপর দিয়ে নিলাম 1 চা চামচ মরিচ গুঁড়ো, সামান্য ঝাল স্বাদের জন্য। দিয়ে ভালো করে নেড়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে ঠান্ডা ভাতগুলো দিয়ে দেব। ঠান্ডা ভাত দিয়ে এটা ভালো করে উল্টে উল্টে, চামচ দিয়ে উল্টে উল্টে ভালো করে নেড়ে দিতে হবে, যাতে সব ভাতের সাথে মশলা এবং যে আলুটা দিয়েছিলাম, লবণ সব যাতে সুন্দরভাবে মিশে যায়।
এরপর কাঁচামরিচগুলো দিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে আরও একটু নেড়ে ডিমগুলো কুচি করে উপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব, যাতে ডিম, ভাত এবং কাঁচামরিচগুলো ভালোভাবে হয়ে যায়। এবার আর একটু লবণ দিয়ে নিলাম। আপনারা লবণটা চেক করে দেখবেন যে ঠিকঠাক আছে কিনা, যদি লাগে তাহলে আরও একটু দিয়ে নেবেন। হয়ে গেল আমাদের রেসিপি। রেসিপি সংক্রান্ত আপনাদের কোনো মতামত, প্রশ্ন বা পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।